আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, উত্তরা সততা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর কর্নার সোফা। এই যে দেখেন আরেকটি কর্নার সোফা, দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। পনেরো বছরের গুণে পোকার গ্যারান্টি দেওয়া রয়েছে। দেখেন আমি এক এক করে আপনাদেরকে সেগুন কাঠের কর্নার সোফাগুলো দেখাচ্ছি। দেখেন সামনের দিকেও কিন্তু ডিজাইন করা রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, আমাদের মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই দেখেন একটি রাজকীয় সোফা, দেখেন নিচের দিকে কত সুন্দর হাতে কেটে কিন্তু নকশা করা আছে। দেখেন কত উঁচা কত লম্বা কর্নার সোফাটা, এটি কিন্তু রাজকীয় সোফা। আপনারা এটার দাম এবং কিভাবে নেবেন সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে দেখেন আরেকটি কর্নার সোফা ইউনিক ডিজাইনের এবং কালারটাও কিন্তু ইউনিক। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে অন্য কালারেও আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সামনে কফি টেবিল আছে, আপনারা চাইলে এগুলো ম্যাচিং করে আপনাদের আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আরও কর্নার সোফা কিন্তু আমাদের রয়েছে। এইখানে আমাদের শোরুমে কিন্তু মূলত two two one five seat এবং কর্নার সোফার এটা কিন্তু একদম শোরুম। হ্যাঁ দেখেন এই যে এদিকে কিন্তু আরও অনেক কালেকশন রয়েছে। আমাদের মালগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। এই জন্য আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে কিন্তু আমাদের শোরুম। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।